আমি আপনাদের মাঝে গ্রাম অঞ্চলের কিছু দৃশ্য তুলে ধরবো। আপনারা আমার থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি যাইতেছি এখন ব্রহ্মপুত্র নদীর দিকে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু বৃষ্টি চলে আসছে। আমি বৃষ্টির পরোয়া না করেও আপনাদের মাঝে ভিডিও বানাইতেছি, দেখেন এবং আমার সাথে থাকেন। বৃষ্টিতে কিন্তু আমি ভিজে যাইতেছি, প্রচণ্ড বৃষ্টি। দেখেন, আমি ব্রহ্মপুত্র নদীর পাশে আছি। এই যে আমাদের পাশে নদী, নদীর পানি বৃষ্টির কারণে কিন্তু ক্লিয়ারই দেখা যাইতেছে না ভিডিওটা। আপনারা দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে কিন্তু ভিজে গেছি বৃষ্টির কারণে। আপনারা আমার পাশে থাকেন, আমি আপনাদের মাঝে বিনোদন, ফানি এবং অনেক ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো, মিউজিক। এবং আপনাদের মাঝে আমি এখন এই মুহূর্তে বিদায় নিতেছি। এখানে হচ্ছে পাট ক্ষেত, এই যে এইদিকে ধমসা ক্ষেত। গ্রাম অঞ্চলের পরিবেশটা আসলে এইরকমই। ওরে বাবা!